বন্ধুরা, এই সেই ভাইরাল জায়গাগুলো যেখানে নায়ক নায়িকারা শ্যুটিং করতে আসে, এই সেই ভাইরাল জায়গা, বুঝতে পেরেছো? দেখো কেমন লাগছে বলো জায়গাগুলো, পাহাড় পর্বত কত সুন্দর লাগছে। মানে আমি তো যখন বিদেশে এসেছি দেখেছি, তো এই প্রথমবার মানে এখানে ভিডিও বানাচ্ছি। তো দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, পাশে থেকো।